আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো অনেক সময় ভিডিও রেকর্ডের জন্য আপনারা বিভিন্ন Software ইউজ করে থাকেন। সো আজকে আমি আপনাদেরকে free একটি Software দেখাবো। চলে যাবেন স্ন্যাপিং টুলসে, যাওয়ার পর এখান থেকে আপনারা দেখেন এখানে ক্যামেরা অপশন আছে। ক্যামেরা অপশন থেকে আপনারা যে কোনো জিনিস স্ক্রিনশট দেন, তাই না? হ্যাঁ, স্ক্রিনশট দেন, কিন্তু পাশাপাশি windows eleven এর আরেকটি ফিচার আসছে, যে ফিচারটা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিও রেকর্ড পর্যন্ত আপনি করতে পারবেন। এই যে দেখেন এখান থেকে নিউ দিলাম, দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রিনশট করছেন, তাই না? এখন স্ক্রিনশট দিয়ে আপনার এটা যে কোনো একটা কাজ করতে পারবেন, সমস্যা নেই। এখন চাইলে আপনি এটা সেভ দিলেন, সেভ দেওয়ার পর এটা জেপিজিতে সেভ দিলেন, সেভ দিয়ে এলে আমরা এটা দিয়ে জেপিজি ফর্মেটে একটি ফটো আকারে সেভ করতে পারবো। তো আপনারা চাইলে এই স্ন্যাপিং টুল দিয়ে আপনারা ভিডিও কন্টিনিউ করতে পারবেন। সো এই যে দেখেন এখানে পাশে আছে ভিডিও অপশন। সো এই ভিডিও অপশন দিয়ে আপনি নিউতে ক্লিক করবেন, করার পর আপনার যতটুকু এরিয়া লাগবে ততটুকু এরিয়াতে আপনি সিলেক্ট করে নেবেন। ততটুকু এরিয়া সিলেক্ট করে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার মতন করে রেকর্ড করতে থাকবেন। সো রেকর্ড হচ্ছে, তো রেকর্ড হওয়ার পর আপনারা রেকর্ডটি কমপ্লিট হলে এই যে আমরা রেকর্ড কিন্তু হচ্ছে ভিডিও, ঠিক আছে? এখন রেকর্ড করা হলে এখানে স্টপ লেখা থাকবে, স্টপ লেখাতে ক্লিক করবেন, তারপর এটা সেভ দিয়ে দেবেন ভিডিওটা। সেভ দিয়ে দিলে ভিডিওটা চলে যাবে আমাদের স্ক্রিন রেকর্ডে। স্ক্রিন রেকর্ডে যাওয়ার পর আপনারা সেই যে কাঙ্ক্ষিত যে ভিডিওটি রেকর্ড করেছেন সেই ভিডিওটি পেয়ে যাবেন। আপনারা হয়তোবা অনেক কষ্ট করে বিভিন্ন Software ইউজ করেন, Software ইউজ করলে অনেক সময় ওয়াটারমার্ক থাকে। সো ওয়াটারমার্কের জন্য আপনারা নানান সমস্যায় পোহাতে হয়। সো সেই সমস্যাটি সমাধানের জন্য আপনারা এই ট্রিকটি হতে পারে ফ্রিলি ভাবে আপনারা ভালোভাবে একটা কাজ করার জন্য। এই যে দেখেন ভিডিওটা আমি এতক্ষণ যে রেকর্ড করছি, এই যে ভিডিওটা। তো আপনারা খুবই সহজে, আপনাদের কোনো Software লাগবে না, একদম Software ফ্রিভাবে আপনারা ভিডিও screenrecord করতে পারবেন। আপনারা এতদিন হয়তোবা এটা জানতেন না, সো আমি আশা করি এই ভিডিওটার পরে আপনারা জানতে পেরেছেন বা আপনাদের উপকৃত হয়েছেন। আশা করি যদি আপনারা এই ভিডিওটি দেখে যদি কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমার পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।